নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মে মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। কেরিয়ার ও ব্যবসার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে মাসটি অনুকূল ফলদায়ী। তবে পরিবারের সদস্যদের সময় দিতে না পারায় তারা কিছুটা ক্ষুব্ধ হতে পারেন। মে মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা হলেও অনুকূল। কাজে অতিরিক্ত ব্যস্ত থাকবেন, এর ফলে পরিবারকে সময় দিতে পারবেন না। প্রেম সম্পর্ক গভীর হবে, কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। দাম্পত্য জীবন কাটাচ্ছেন যারা, তাদের জন্য এই সময়টি অনুকূল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মে মাসে একাধিক ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। আমদানি বৃদ্ধি হবে, কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা থেকে যাচ্ছে। বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হবে। এই মাসে চাকরিজীবী জাতক জাতিকাদের পরিস্থিতি ভালো থাকবে। ব্যবসায়ীরাও ভালো সংবাদ পাবেন। মে মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামগ্রিক জীবনে আর কি কি ঘটবে? কেরিয়ারের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে নানান ওঠাপড়ায় ভরপুর থাকবে। চাকরিজীবীরা ভালো পরিণাম পাবেন। সরকারি চাকরিজীবীরা অনুকূল পরিণাম পাবেন। বেসরকারি চাকরিজীবীরাও এই সময় ভালো ফলাফল পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। তবে গ্রহগতির প্রভাবে কিছু ওঠাপড়া লেগে থাকবে। বিরোধীরা আপনার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করতে পারেন যে আপনি চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। তবে কর্মক্ষেত্রে অন্য বিষয়ে মনোনিবেশ না করে নিজের কাজে ফোকাস করলে আপনি সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। ছোট পদে চাকরি করেন যারা, তারা উচ্চপদস্থ চাকরি পেতে পারেন। এর জন্য কর্মক্ষেত্রে যে কোনো জটিলতা এড়িয়ে যান। ব্যবসায়ীদের জন্য মাসটি অনুকূল। ব্যবসায় লগ্নি বৃদ্ধি করতে পারেন। বিদেশি মাধ্যমের দ্বারা ব্যবসায় লাভ হবে। মাসের শেষের দিকে ব্যবসায় গতি বাড়বে। আর্থিক দিক থেকে মে মাসে লাভবান হবেন এই রাশির জাতক জাতিকারা। ভালো সাফল্য লাভ করবেন। সরকারি ক্ষেত্রের মাধ্যমে ধনলাভ হতে পারে। ভালো কোনো সুযোগ আসলে হাতছাড়া হতে দেবেন না। মে মাসে অধিক লাভ অর্জন করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। অন্যদিকে ব্যবসায় ভালো পরিমাণে লাভ হবে। ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে ধন অর্জন করতে সফল হবেন। একাধিক উৎস থেকে ধন লাভ হবে। জ্যোতিষ অনুযায়ী স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মে মাসটি ওঠাপড়ায় ভরপুর থাকবে। পেটের সমস্যা বাড়তে পারে।
সতর্ক থাকুন, সময় থাকতে চিকিৎসকের পরামর্শ নিন, তা না হলে সমস্যা বৃদ্ধি পেতে পারে। তবে বৃহস্পতির প্রভাবে শরীর সুস্থ হবে, ব্যক্তিত্ব উন্নত হবে। গ্রহগতির প্রভাবে প্রেম জীবনের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মাসটি কিছুটা দুর্বল। এই মাসে নিজের মনের কথা প্রিয় মানুষকে জানাতে চাইবেন, আবার কথায় কথায় আপনাদের দুজনের মধ্যে বিবাদ হবে। প্রেমিক প্রেমিকার স্বাস্থ্য সমস্যা থাকতে পারে, এর ফলে আপনাদের সম্পর্কও প্রভাবিত হবে। অন্যদিকে বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় অনুকূল। জীবনসঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, যার ফলে দাম্পত্য জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। তবে জীবনসঙ্গী আপনার কাছ থেকে বিভিন্ন জিনিস দাবি করতে পারেন, আপনাদের মধ্যে অহংবোধ বাড়তে পারে। তবে ধীরে ধীরে পরিস্থিতি উন্নত হবে, দাম্পত্য জীবনে রোম্যান্স বাড়বে, একে অপরের সঙ্গে সময় কাটাতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। এই মাসে অত্যন্ত ব্যস্ততায় সময় কাটাবেন, কাজের বিষয়ে অধিক গভীর মনোভাব পোষণ করবেন, পদ বৃদ্ধির জন্য চেষ্টা করবেন, যার ফলে কাজ বেশি হবে ও পরিবারকে সময় দিতে পারবেন না। তবে তাদের জন্য কিছু সময় বের করার চেষ্টা করুন। ভাই বোনের সহযোগিতা লাভ করবেন, তাদের সাহায্যে নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন। পারিবারিক ব্যবসা বৃদ্ধি হবে এবং ধীরে ধীরে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়বে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।